জমা জল বা আবর্জনা থাকে না, পরিষ্কার থাকে বাড়ির আশেপাশে, ওইটাই আর কি।
হুম।
এখন তো বৃষ্টি টিষ্টি হচ্ছে না, জলটা জমা হচ্ছে না, তাও খেয়াল করবেন বাড়ির চারদিকে এই যে হাঁড়ি কলসিগুলো বসে থাকে না, এই যে ধরনের যেগুলো বসে আছে,
হ্যাঁ
হুম, এই কিছুদিন আগে তো হয়েছিল সার্ভে, এখন
সার্ভে আমরা প্রায় করি।
আচ্ছা, আপনার নামটা কি?
আপনার ঘরে এখানে আসি আমরা এক মাসে একবার দুবার করে আসি।
আপনার নামটা কি?
শিবনারায়ণ চন্দ্র।
এই যে এই যে সব থেকে বড় জিনিস আগেও বলে গেছিলাম, আবারও বলছি একই জিনিস, এখন তাও এত এতটা ইয়ে নয়।
ফ্যামিলি মেম্বার কতজন আপনাদের?
হ্যাঁ,
ফ্যামিলি মেম্বার
আমাদের চারজন।
চারজন।
এখানে দেখুন কিছুগুলো জিনিস এই যে বসে থাকে না ঘরের সাইডে, যেমন এই যে মাটির
হুম, পাঁচ হবে।
পাঁচ।
হ্যাঁ, নাতি একটা।
মাটির কলসি, দেখুন মাটির কলসি, এই যে টায়ার, এইসব জিনিসগুলো পড়ে থাকে, তো আমরা খেয়াল করি না।
হুম হুম হুম
তো এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু যেটা হয়ে গেছে আগে হয়তো বৃষ্টি হয়ে গেছে, কিন্তু তার মধ্যে কি হয়, এগুলো জল জমা হয়ে থেকে যায়।
হুম
আমরা এরকম ফেলে রাখি, খেয়াল করি না, কিন্তু তার মধ্যে মশা জন্মায়, মশা ডিম পাড়ে।
হুম।
ওই জিনিসগুলো খেয়াল করবেন এখন, যেন বাড়ির সাইডে যেন না থাকে, জলটা কোথাও জমা না থাকে।
আর এখন তো এই ঠান্ডা কমলো তো মশা, প্রচুর মশা।
মশা, হ্যাঁ, ওই
প্রচুর, বিশেষ করে সন্ধ্যা।
হ্যাঁ,
মশাটা মশাটা জন্মায় কোথা থেকে? জল জমা থাকলে কোথাও।
জল থেকে তো।